Hello students, welcome to my channel geography লার্নিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি নদীর ক্ষয়কার্যের ফলে যে গঠিত ভূমিরূপগুলো আছে তার মধ্যে আই আকৃতির উপত্যকা, ভি আকৃতির উপত্যকা, ক্যানিয়ন, জলপ্রপাত, মন্থকূপ, শৃঙ্খলিত শৈলশিরা, কর্তিত শৈলশিরা নিয়ে আলোচনা করব। চলো শুরু। নদীর নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এই নদী ক্ষয়কার্য যে পদ্ধতিগুলির মাধ্যমে করে থাকে সেই চারটি পদ্ধতি হলো অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ এবং জলপ্রবাহ। এর মাধ্যমে নদী ক্ষয়কার্য করে থাকে। এই ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলি সৃষ্টি হয় তার মধ্যে প্রথম হচ্ছে ভি আকৃতির উপত্যকা। এই ভি আকৃতির উপত্যকা কাকে বলে? না, আর্দ্র অঞ্চলের পার্বত্য প্রবাহে নদী তার উপত্যকার ঢাল অতিরিক্ত হওয়ার জন্য এবং জলের গতিবেগ বেশি থাকার জন্য নদী পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয় বেশি করে। তাই নদীর উপত্যকা ইংরেজি অক্ষর ভি এর মতো দেখতে হয়, তাই একে ভি আকৃতির উপত্যকা বলা হয়। এই ভি আকৃতির উপত্যকার গঠন প্রক্রিয়া কি? না, এক হচ্ছে আই আকৃতির উপত্যকার দুপাশের অংশ প্রাকৃতিক শক্তির ফলে ক্ষয় পায়, ক্ষয় পেয়ে ওটা ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়। দুই, অঞ্চলটি তুলনামূলকভাবে আর্দ্র অঞ্চলে হয় বলে ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়ে থাকে। কারণ ভি আকৃতি উপত্যকার জন্য আর্দ্র অঞ্চল আদর্শ কেন? না, আর্দ্র অঞ্চলে বৃষ্টিপাত, তুষারপাত ইত্যাদির প্রভাবে নদীর পাড় বরাবর, অর্থাৎ নদীর যে উপরি অংশটি ওটি ক্ষয় পায়, ক্ষয় পেয়ে ওটা ভির শেপ নেয়। আচ্ছা, তারপর দেখো এর উদাহরণ কি? না, এই ভি আকৃতি উপত্যকা আমরা যেটা প্রধান উদাহরণ বলছি ভারতের সাপেক্ষে হচ্ছে হরিদ্বারের নিকট শিবালিক হিমালয় ভি আকৃতির উপত্যকা দেখা যায়। এছাড়া তুমি দক্ষিণ ভারতের নদীগুলোতেও দেখবে, ওখানে উদাহরণ দেওয়া আছে, সেগুলোতেও ভি আকৃতি উপত্যকা লক্ষ্য করা যায়। আচ্ছা, দু নম্বর দেখো গিরিখাত, বা ওটাকে আমরা আই আকৃতি উপত্যকা বলতে পারি, এবং এর সঙ্গে হচ্ছে ক্যানিয়ন। সংজ্ঞায় কী আছে? না, কঠিন শিলায় গঠিত পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত নদী সংকীর্ণ ও গভীর উপত্যকা গঠন করে। কারণ কঠিন শিলা হওয়ার জন্য নদী ক্ষয়কার্যটা পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয় বেশি করে, জলের যেহেতু গতিবেগটা প্রবল থাকে, তাই এরূপ উপত্যকা দেখতে ইংরেজি আই অক্ষরের মতো হয় বলে এরূপ উপত্যকাকে আমরা গিরিখাত বলি বা এক আই আকৃতির উপত্যকা বলতে পারো।
একই রকম এই আই আকৃতির উপত্যকা যদি শুষ্ক অঞ্চলে গঠিত হয়, অর্থাৎ যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম সেই অঞ্চলে গঠিত হয়, তখন তাকে আমরা বলছি কি ক্যানিয়ন বলি। তাহলে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। আচ্ছা, গঠন প্রক্রিয়া কি না, এক হচ্ছে নদী অবঘর্ষ ক্ষয়ের মাধ্যমে গিরিখাত গঠিত হয় বা আই আকৃতির উপত্যকা গঠিত হয়। দুই, শুষ্ক অঞ্চলের চিরপ্রবাহী নদী নিম্নক্ষয়ের ক্যানিয়ন সৃষ্টি করে। তোমরা ছবি দেখলে বুঝতে পারবে ছবিটা কেমন দেওয়া আছে। এবার উদাহরণ দেখো, যদি তোমরা গিরিখাত বা আই আকৃতি উপত্যকা লিখো, তার উদাহরণ লিখবে কি নেপালের কালীগণ্ডকী গিরিখাত। আর ক্যানিয়নের উদাহরণ হচ্ছে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। তিন নম্বর দেখো জলপ্রপাত। এই জলপ্রপাত অনেক সময় দু নম্বরে টিকাও আসতে পারে তোমাদের, অথবা নদীর ক্ষয়ের ফলে গঠিত ভূমিরূপগুলোর মধ্যে যে কোনো তিনটি লিখো, সেই প্রশ্নতেও থাকতে পারে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ জলপ্রপাত। এর সংজ্ঞায় কী লেখা আছে না, নদী প্রবাহ পথে ঢালের অসমতার কারণে জলস্রোত প্রবল বেগে ওপর থেকে নিচের দিকে পড়ে, একে আমরা বলছি জলপ্রপাত। গঠন প্রক্রিয়া দেখো, এক, নদী প্রবাহ পথে উলম্বভাবে শিলাস্থানচ্যুতি ঘটলে জলপ্রপাত হয়। আর দুই হচ্ছে কঠিন ও কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে কোমল শিলা আড়াআড়ি ক্ষয়ের ফলে জলপ্রপাত সৃষ্টি হয়। অর্থাৎ কঠিন শিলার তুলনায় কোমল শিলা দ্রুত ক্ষয় হবে, তার জন্য কোমল শিলার উপরে কঠিন শিলাটা কী হবে না ঝুলে থাকবে, এবং সেই তার উপর দিয়ে নদী প্রবাহিত হলে ওটা খুব জোরে নিচের দিকে জল আছড়ে পড়বে এবং জলপ্রপাতের সৃষ্টি হবে। আচ্ছা, তোমরা দুটো ছবি দেওয়া আছে, যেটা তোমাদের সম্ভব ওটাই তোমরা পরীক্ষায় ব্যবহার করবে। আচ্ছা, উদাহরণ দেখো, লরেন্স নদীর নায়াগ্রা, এই নায়াগ্রা জলপ্রপাত হচ্ছে সুদৃশ্যতম জলপ্রপাত। আর সাল্টো অ্যাঞ্জেল, এটা হচ্ছে উচ্চতম জলপ্রপাত পৃথিবীর। এছাড়া আমাদের ভারতে আছে যোগ জলপ্রপাত বা গেরসোপ্পা, হুড্রু, দশম প্রভৃতি জলপ্রপাত আছে, তোমরা দিতে পারো। আচ্ছা, এখানে দেখো একটা নায়াগ্রা জলপ্রপাতের একটা লাইভ ছবি আমরা দিয়েছি, কেমন করে জলপ্রপাতটা পড়ছে। এটা তোমাদের পরীক্ষায় ব্যবহার করা দরকার নেই, তোমাদের ওটা বোঝার জন্য বা দেখার জন্য দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো মন্থকূপ। মন্থকূপটা কি না, জলস্রোত বাহিত শিলাখণ্ডগুলি অবঘর্ষ প্রক্রিয়ায় নদীর তলদেশে ক্ষয়কার্য করে এবং ছোট ছোট গর্তের সৃষ্টি করে। নদী যে বহন করে নিয়ে আসে যে বড় বড় পাথর, ছোট ছোট নুড়ি কণা ইত্যাদি, সেই পাথরের আঘাতে কী হয়, নদীর তলদেশে সেটা ক্ষয় পায়, দুর্বল অংশগুলো ক্ষয় পায় এবং ক্ষয় পেতে পেতে গোলাকার গর্তের সৃষ্টি করে। একে আমরা মন্থকূপ বলছি। আচ্ছা, বৈশিষ্ট্য দেখো, এক হচ্ছে অসমান নদীপথে জল পাক খেতে খেতে অগ্রসর হওয়ার কারণে মন্থকূপের সৃষ্টি হয়। দুই, পরিধি অপেক্ষা গভীরতা বেশি হয়ে থাকে মন্থকূপের। উদাহরণ দেখো, খরকাই নদীতে অসংখ্য মন্থকূপ দেখা যায়। তোমরা আরও পারলে আরও উদাহরণ এর সঙ্গে তোমরা অ্যাড করতে পারো। এবার দেখো দুটো ছবি দেওয়া আছে, যেটা তোমাদের পক্ষে আঁকা সম্ভব ওটাই তোমরা পরীক্ষায় ব্যবহার করবে। শৃঙ্খলিত শৈলশিরা সংজ্ঞা দেখো, পার্বত্য প্রবাহে নদী গতিপথে শৈলশিরা অবস্থান করায় নদীর প্রবাহ প্রায় দেখা যায় না বললেই চলে। একে আবদ্ধ বা শৃঙ্খলিত শৈলশিরা বলে। গঠন প্রক্রিয়া দেখো, পার্বত্য অঞ্চলে বাধাস্বরূপ শৈলশিরা বা পাহাড় থাকলে নদী তা এড়িয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়। আচ্ছা, উদাহরণ দেখো, তিস্তা তোরসা নদীতে শৃঙ্খলিত শৈলশিরা দেখা যায়। আচ্ছা, চিত্র দেওয়া আছে, ওই চিত্রটা তোমরা পরীক্ষায় বা লেখায় ব্যবহার করবে। এরপর কর্তিত শৈলশিরা সংজ্ঞায় কী লেখা আছে দেখো, শৃঙ্খলিত শৈলশিরাগুলিকে কেটে নদী যখন সোজা পথে প্রবাহিত হয় তাকে আমরা বলছি কি কর্তিত শৈলশিরা। অর্থাৎ শৃঙ্খলিত শৈলশিরা যে পর্বত বা পাহাড়ের যে অংশগুলি যেগুলো দ্বারা নদীকে দেখা যাচ্ছিল না, ওইগুলো কী করে নদী পর্যায়ক্রমে আস্তে আস্তে করে ওগুলো ক্ষয় করে, ক্ষয় করে তার যে গতিপথটা সোজা করে নেয় বা গতিপথ বের করে নেয়, তখন তাকে বলছে কর্তিত। যেহেতু সেগুলোকে কেটে দিয়েছে তাই তাকে কর্তিত বলা হয়। আচ্ছা, গঠন প্রক্রিয়া দেখো, উচ্চ পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল হঠাৎ বৃদ্ধি পেলে নদী ক্ষয় করার ক্ষমতা বৃদ্ধি পায়। দুই, ক্ষয়কার্যের মাধ্যমে নদী আবদ্ধ শৈলশিরাকে কেটে সোজা পথে প্রবাহিত হয়। উদাহরণ দেখো, মহানন্দা, তিস্তা প্রভৃতি নদীতে কর্তিত শৈলশিরা লক্ষ্য করা যায়। তোমাদের ছবি দেওয়া আছে কর্তিত শৈলশিরা। দেখো আবদ্ধ শৈলশিরার সঙ্গে কর্তিত শৈলশিরা পার্থক্যটা তোমরা দেখলেই ছবি বুঝতে পারবে। এটাতে নদী স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে বা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে এই যে প্রশ্নগুলো আছে তোমরা যখন খাতায় নোট করবে তখন তোমরা ভিডিওটাকে পজ করে পরপর করে আস্তে আস্তে করে তোমরা ওগুলো তুলে নিতে পারো। ঠিক আছে, আজকে নদীর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো আছে সেগুলো আজকে আলোচনা করলাম। পরের দিন আমরা মধ্যগতিতে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় এবং বা নিম্নগতিতে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো নিয়ে বিশদ আলোচনা করব।